হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম বিশ্বকর্মা পুজো উপলক্ষে। আমার এই দুটো একশো সাত, ঠিক এর পিছনে রাখা আছে Bolero Max one point seven. Vishwakarma Puja উপলক্ষে যে সাজানো হবে গাড়ি, এই যে আমার দাদারা, মানে ড্রাইভার আমার দাদা, গাড়ি সাজানো হচ্ছে। এইবার সাজানোর পরে গাড়িটা পুজো করা হলো। পুজো করার পরে আপনারা দেখুন গাড়িটা সাজানো হচ্ছে, সামান্য সাজানো হয়েছে, কারণ পুরো সাজানোটা ভিডিও করা হয়নি। আমরা অন্য সময় যে রজনীগন্ধার মালাগুলো কিনি কুড়ি টাকা করে, সেই মালার দাম চাচ্ছে সত্তর টাকা পিস। আমি চিন্তা করলাম যে সত্তর টাকা পিসের মালা এক পিস কিনে কী করব। আমার ড্রাইভার দাদারা বলল যে দাদা, যে প্লাস্টিকের শোলার যে ফুলগুলো মালা পাওয়া যায়, সেই মালা দিয়ে আপনারা গাড়ি সাজানোর ব্যবস্থা নিন। গাড়ি পুজো শেষের পরে আমার দুটো একশো সাত পার্কিংয়েই থাকে, এই পার্কিংয়েই পুজো করা হয়েছে। বোলেরো পিক আপটা পুজো করে ড্রাইভারের বাড়িতে নিয়ে চলে গেল, সঙ্গে আমার একশো সাতের ড্রাইভারকে নিয়ে চলে গেল, বাড়ির ওখানে রেখে দিয়ে ওরা যার সেই বাড়িতে বেরিয়ে যাবে। বোলেরো গাড়িটা পুজো দেওয়ার পরে বোলেরো গাড়ি বেরিয়ে গেল, সঙ্গে একটা একশো সাতের ড্রাইভার তুলে নিয়ে গেল, যাওয়ার পথে ওকে নামিয়ে দিয়ে চলে যাবে। লেক্সাস মোটরসে আমার ইনভাইট ছিল, টাটা মোটরস লেক্সাস শোরুমে নেমন্তন্ন ছিল, তার জন্য গিয়েছিলাম। একটা নতুন গাড়ি এসছে, ব্যাটারি গাড়ি, সেই গাড়িটা দেখার জন্যে আমাকে ডেকেছিল। ওখানেও বিশ্বকর্মা পুজো ছিল। গাড়িটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। সেই গাড়িটার লুকও আপনাদের দেওয়া হয়েছে, কেবিনের ভিতরটাও দেখাবো। কেবিনের ভিতরে যখন আমি দেখাবো দেখবেন ওতে চার্জার আছে, সুন্দর দেখতে চার্জারটা। গিয়ারটা করেছে একদম প্রাইভেট গাড়ির মতো, ওই দেখতে পাচ্ছেন গিয়ারটা। আর চার্জারটা দেখুন কি সুন্দর, এই চার্জার দারুণ লাগছে। এবার বিশ্বকর্মা পুজোর টুকুনি ছবি পাঠালাম আপনাদের লেক্সাস শোরুমের। তারপরে চলে আসলাম, আমি সোনার উপর লাইনের লোক, সোনার দোকানে, আমাদের দোকানে চলে আসলাম। তার কিছুটা ভিডিও করে এই ভিডিওর সঙ্গে অ্যাড করেছি। এই চ্যানেলটিকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন।